হ্যালো বন্ধুরা, এ টু জেড কাজ খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমাদের কাছে নতুন নতুন কিছু কাজের খবর আছে। আমাদের কাছে নতুন নতুন কাজের খবর বলতে দেশ ও দেশের বাইরে কিছু কাজের খবর আছে। আয়া, হাউসকিপিং, কেএসটি, সার্ভিস বয় এই ধরনের কাজ আছে। এক্ষুনি আমাদের কাছে বিদেশে কিছু ভ্যাকেন্সি খালি আছে, যেমন জাপান, ইরাক ও কুয়েত, এই তিনটি দেশে ভ্যাকেন্সি খালি আছে। যাদের কাছে পাসপোর্ট আছে এবং দেশের বাইরে কাজ করতে ইচ্ছুক, কোন এজেন্টের ধরবো, কীভাবে কাজ করব, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। করে আপনারা পাসপোর্ট পাঠিয়ে দেন, ভিসা আমরা এখান থেকে বানিয়ে দেব। আপনারা বিদেশে গিয়ে কে কী কাজ করতে চান সেই কাজের উদ্দেশ্য করে আমরা ভিসা বানিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেব। আর সেই সঙ্গে বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না, ডোনেশান ছাড়া এখান থেকে কাজ দেওয়া হয়। আমাদের চ্যানেলটি শুধু আপনাদের সেবার জন্য, আপনাদের দরকারের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আমাদের চ্যানেলটি খোলা বন্ধুরা। আর বন্ধুরা, আমাদের কলকাতা লোকেশানে কিছু আয়া লাগবে এক্ষুনি। আচ্ছা, আমাদের আরও কিছু মানে বৃদ্ধ আশ্রম আছে, সেখানে হাউসকিপিং, আয়া, অতএব মানে দেখভালের জন্য, মানে বৃদ্ধদের দেখাশোনার জন্য কিছু মহিলা ও পুরুষ লাগবে। যারা করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সঙ্গে ডিরেক্টলি কথা বলে স্পট জয়েনিং করবেন। আর বন্ধুরা, আমাদের এখানে বেবি বেবি দেখাশোনার জন্য কিছু মেয়ে প্রয়োজন আছে। যারা কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর spa spa, guest house, housekeeping ছেলে ও মেয়ে উভয়ের প্রয়োজন। যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের ডকুমেন্টস পাঠাবেন। ডকুমেন্টস পাঠিয়ে আপনারা ডিরেক্টলি স্পট জয়েনিং করতে পারবেন অফিসে এসে। আর আমাদের অফিস লোকেশন হচ্ছে Kolkata new town, Kolkata new town eco park এক নম্বর গেট। যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে আপনাদের ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আপনারা ডিরেক্টলি জয়েন করতে পারেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি নতুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পার ডে নিত্য নতুন খবর পেতে, কাজের খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও শেয়ার করে দেবেন। আর ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে।